বাংলাদেশের প্রখ্যাত কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদের স্ত্রী মেহের আফরোজ শাওনের কথা আমরা জানি, তিনি হয়তো আজও কারামুক্ত হতে পারেননি। আমরা জানি বঙ্গবন্ধু চরিত্রে অভিনয় করা আরেফিন শুভর কথা, বঙ্গবন্ধু চরিত্রে অভিনয় করার কারণে তিনি আজও পেরারি জীবনযাপন করছেন। আমরা এবার বহু অভিনয় শিল্পীর কথা জানি। বাংলাদেশে বহু রাজনৈতিক উত্থান পতন হয়েছে, ঘটেছে, কিন্তু কখনো অভিনয় শিল্পীদের নিয়ে এমন উৎকট তামাশা হতে আর কখনো দেখা যায়নি। যা হোক, এইসব পরিস্থিতি আমাদেরকে স্মরণ করিয়ে দেয় সেই অপারেশন সার্চ লাইটের কথা, যে অপারেশন সার্চ লাইটে এমন বুদ্ধিজীবীদের ধরে ধরে নিয়ে গিয়ে রায়ের বাজার বধ্যভূমিতে হত্যা করা হয়েছিল। তাহলে আমরা কি বলতে পারি পাঁচই আগস্ট বৃহত্তর জঙ্গি উন্মাদনার পর যে বাংলাদেশ সৃষ্টি হয়েছে, সেখানে একাত্তরে পরা একাত্তরে পরাজয়ের প্রতিশোধ নেওয়া হচ্ছে অপারেশন সার্চ লাইট চালিয়ে?